আমরা কোরিয়ান ভেলভেটের ডাইনিং সেট দেখাবো 3D প্রিন্টের।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু 3D প্রিন্টের মধ্যে থাকবে।
মনে হচ্ছে যে একদম জীবন্ত গোলাপ, একদম রিয়েল।
ওয়াও, এত বেশি সুন্দর।
এতদিন ক্যাটালগে কিনছেন 2 নাম্বারটা, আজকে আমরা রিয়েল একদম অরিজিনালটা দেব, একদম 1 নাম্বারটা।
অরিজিনাল কোরিয়ান ভেলভেট।
এটার সাথে কি কি আছে ভাইয়া?
এটার সাথে আপনি 6টা চেয়ারের কাভার পাবেন আপু, এরকম 6টা চেয়ারের কাভার পাবেন এবং একটা বড় ডাইনিং সেট পাবেন।
আচ্ছা, বিগ সাইজের কিন্তু 6টা চেয়ারের কাভার পাবে।
এরকম 6টা চেয়ারের কাভার পাবেন, একটা ডাইনিং সেট পাবেন।
আচ্ছা,
এমন একটা দাম বলবো বাংলাদেশে এখন পর্যন্ত এই দামটা কেউ দিতে পারবে না, শুধু একমাত্র মাইশা হোমটেক্সের পক্ষে সম্ভব। মাত্র 800 টাকা করে, মাত্র 800 টাকা।
এটার প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে।
বাংলাদেশ চ্যালেঞ্জ, যদি কোথাও এই দামে পান আমাদেরকে অবজেকশন দিবেন, আমরা ফ্রি গিফট করব, ফ্রি গিফট করব।
ওকে,
ডাইনিং সেট পুরো সেটটা মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে।
দেখেন দেখেন আপু, একদম ডিজিটাল তো ডিজিটালে দেখেন, মানে মনে হচ্ছে যে একদম রিয়েল, একদম রিয়েল, একদম রিয়েল।
সাইজ থাকবে কত ভাই এটা? সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে, একদম 3D স্টাইলের মধ্যে থাকবে, যেটা দেখলে একদম জীবন্ত মনে হবে।
দেখেন 3D style. এই প্রত্যেকটার সাথে এরকম আপু সেম আপনি 6টা করে চেয়ারের কাভার পাবেন আপু, সেম একদম বানানো কমপ্লিট, নিয়ে ব্যবহার করবেন।
আচ্ছা,
মাত্র দাম 800 টাকা, পানির দামে মাত্র 800 টাকা আপু।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
এটা মাত্র 7 পিসের সেট, মাত্র 800 টাকা আপু।
প্যাকেজ থাকছে, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। নেক্সট একটা থাকছে
বাংলাদেশ চ্যালেঞ্জ আপু, এই দামে কেউ দিতে পারবে না, বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 800 টাকা।
কাপড় থাকছে কোরিয়ান ভেলভেট ফ্যাব্রিক্স এর মধ্যে,
কোরিয়ান ভেলভেট, এই যে কোরিয়ান ভেলভেট, একদম মনে হচ্ছে রিয়েল, একদম রিয়েল।
অনেক বেশি সুন্দর।
6টা চেয়ারের কাভার আছে, ওয়াটারপ্রুফ, আপনি পানিতে চেয়ারের কাভার
আর এটা তো ওয়াটারপ্রুফ, তাই না? যে পার্পল কালারের মধ্যে একদম বিগ সাইজের মধ্যে থাকবে, প্রত্যেকটা কিন্তু 3D প্রিন্টের মধ্যে পাচ্ছ।
ধরো। দেখেন ডিজাইনগুলো দেখেন আপু, ডিজাইনগুলো দেখেন, সব নতুন ডিজাইন, মার্কেট চ্যালেঞ্জ।
ওয়াও, এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
এই ডিজাইন কারো কাছে পাবেন না, এই ডিজাইনগুলো কারো কাছে পাবেন না, মার্কেট চ্যালেঞ্জ।
ওকে,
দেখেন এই যে এরকম 6টা চেয়ারের কাভার পাবেন আপু।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব ভাইয়া। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে।
এর আগে যেগুলো পাবেন ওগুলো ওল্ড মডেল, সব আগের ডিজাইন, এগুলো সব নতুন আসছে আপু।
ওয়াও, এটাও দেখো এত বেশি সুন্দর, সম্পূর্ণ 3D স্টাইলের মধ্যে থাকছে।
দেখেন এগুলোর সাথে 3D style, মাত্র 800 টাকা আপু।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
দেখেন এই যে দেখেন চেয়ারের কাভারগুলো দেখেন, এরকম 6টা চেয়ারের কাভার পাবেন, 6টা চেয়ার।
800 টাকায় সেট পাচ্ছ কিন্তু।
ঢাকার মধ্যে ডেলিভারি অর্ডার করলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা আপু।
ডেলিভারি চার্জটা তো আগে দিতে হবে, তাই না?
আর জি আপনি আগে নিলে হবে, পরে দিলে হবে, ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিচ্ছি, সমস্যা নেই।
আচ্ছা, সারা বাংলাদেশে?
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নেন, কারণ আমরা
আচ্ছা, সারা বাংলাদেশে কিন্তু
এই যে দেখেন,
2 নাম্বার জিনিস বিক্রি করি না, 1 নাম্বার জিনিস।
ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তোমরা যারা ঢাকার বাইরে থেকে নেবে অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে।
দেখেন 1 নাম্বারটা আপু, 1 নাম্বার বিক্রি করলে আপনার কোনো সমস্যা নেই, আমরা কোনো ভয় পাই না, প্রোডাক্ট 1 নাম্বার।
হ্যাঁ, যদি তারপরে যদি ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু রিটার্ন করে
এই যে দেখেন
এরকম ভাবে খুলে কেউ দেখে না, আমরা
দিতে পারবে।
এইভাবে খুলে কেউ দেখেন, আমরা দেখাচ্ছি।
দেখাচ্ছি।
আবার এই যে দেখেন আমি কয়েকটা ডিজাইন খুলে দেখাচ্ছি।
আচ্ছা,
আসলে ডিজাইন আজকে অনেক ডিজাইন আসছে, এতগুলো ডিজাইন কিন্তু আমরা খুলে দেখাতে পারবো না, কয়েকটা ডিজাইন দেখাবো, এরপরে বাকিগুলো আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
নেক্সট একটা থাকছে। ওয়াও, এটা দেখো, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
প্রাইস মাত্র 800 টাকা, 7 পিসের প্যাকেজ প্রায় এবং একটা ডাইনিং ম্যাট মাত্র 800 টাকা।
প্রাইস থাকবে মাত্র 8। হ্যাঁ, আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। হিউজ কালেকশন রয়েছে কিন্তু।
আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন, আমাদের এখানে অনেক প্রোডাক্ট আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
ওকে,
এই যে 3 পিস আছে, আপনারা সব দেখে নিতে পারবেন। আপনারা যারা বিজনেস করবেন এক দোকান থেকে সব প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু একদম বিগ সাইজের মধ্যে পাবে।
এই যে দেখেন, এই যে দেখেন 6টা চেয়ার 800 টাকা আপু, মাত্র 800 টাকা।
প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে, তাই না? নেক্সট এটা দেখিয়ে দিব।
দেখেন
কাভারগুলো জাস্ট দেখা দেন।
এগুলো আমরা প্যাকেট সহ দেখাবো।
প্রাইস থাকবে মাত্র 800
মাত্র
মাত্র 800 টাকা, 7
টাকা করে।
800 টাকা আপু।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
পিসের প্যাকেজ, প্রাইস মাত্র 800।
এই যে চেয়ারের কাভার আপু, 6টা চেয়ারের কাভার পাবেন মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
আচ্ছা, 6টা চেয়ারের কভার পাবে কিন্তু। নেক্সট এই যে দেখো খুবই দারুণ, এটাও প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
এই যে আপু চেয়ারের কাভার মাত্র 800 টাকা।
6টা থাকবে প্রত্যেকটার সাথে।
জি, 6টা চেয়ার।
এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
এটা কিন্তু দুই তিনটা কোয়ালিটি আছে, এটা একটা আছে অনেক পাতলা, আমাদের এটা কিন্তু মোটাটা।
হ্যাঁ,
আমাদেরটা ভারী একদম Korean, Korean velvet, Korean velvet. এই যে দেখেন,
একদমই কিন্তু খুবই সফট একটা ফেব্রিক্সের মধ্যে পাচ্ছে, আর উপরে কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ থাকবে।
ময়লা টেবিলে ময়লা হবে, ন্যাকড়া দিয়ে মোছা দিবেন, চলে যাবে আপু।
নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
এই দেখেন, বুঝছেন, মাত্র 800 টাকা।
এটার সাথেও ম্যাচিং।
এটা কিন্তু বিছানার চাদরের শোরুম, আপনারা চাইলে বিছানার চাদরও নিতে পারবেন। এই যে আপু
ওকে,
সোফা সামনে যেহেতু ঈদ চলে আসছে, অনেকে সুপার কুশন চেঞ্জ করবে, তাদের জন্য নিয়ে আসছি
দেখাবো আজকে। এই যে
এটা কিন্তু বেডেও রাখা যায়।
কুশন কাভার পিলো সহ।
এই যে
আপু, এগুলোর অনেক কালার আছে। এটা আমরা কুশন, এই যে দেখেন কালারগুলো দেখো,
আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা সেটের কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
প্রাইস থাকবে কত করে ভাইয়া?
200 টাকা পিস আপু। এই দেখেন
200 টাকা পিস, পিলো সহ 300 টাকা,
ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র 200 টাকা পিস।
মাত্র 200 টাকা। এই 200 টাকা
শুধু কাভার
পিলো কভার কিন্তু।
পিলো কাভার, এগুলো কুশন কাভার, কুশন কাভারের সেট।
এটা কিন্তু তোমরা চাইলে বেডেও রাখতে পারবে, আবার সোফাতেও রাখতে পারবে।
জি, এগুলো 200 টাকা পিস। আপনারা যে কয়টা চান
আর কুশন সহ আর কি, পিলো সহ।
300 টাকা, পিলো সহ 300,
দেওয়া যাবে। যদি আপনারা বেশি চান, দেখেন এগুলা ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান, মাত্র 200 টাকা করে আপু।
আচ্ছা,
দেখো দেখো,
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200 টাকা
কেউ
200 টাকা করে,
প্রাইস, 300 টাকা,
যদি পিলো সহ নেও সেক্ষেত্রে প্রাইস পড়বে 300 টাকা করে।
200 টাকা করে দাও। আর যদি কারো যদি এরকম পিলো সেট লাগে, হোম টেক্সের ফাইবারের পিলো বালিশ, এগুলো মাত্র 500 টাকা সেট, একটা 100 টাকা, একটা
আচ্ছা
5 পিস 500 টাকা।
100 টাকা, 5 পিস 500 টাকা। যদি কারো ডেলিভারি লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন। 16 বাই 16, 100 টাকা পিস, 5টা 500 টাকা। আর এই কুশন কাভার যদি কাভার নেন তাহলে 200 টাকা পিস, 200 টাকা পিস।
আচ্ছা, প্রাইস থাকছে 200 টাকা করে পিস।
আমাদের ভিডিও কল দিবেন, আমাদের দোকানে অনেক কালার আছে, সবগুলো আমরা দেখাতে পারবো না। 200।